আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা যাচ্ছি ঢাকা জাদুঘর, সামরিক জাদুঘরে। এখানে আপনারা অনেক কিছু দেখতে পাবেন, যেমন এখানে যে যুদ্ধ বিমানগুলো আছে এবং যে হেলিকপ্টার আছে, হ্যাঁ, যেগুলো পরিত্যক্ত হয়ে গেছে, এগুলো ডেট ওভার হয়ে গেছে, ওই জায়গায় তারা জাদুঘর হিসেবে তারা একটা পার্কের মতো রেখে দিয়েছে। তো আমি এবং মিজান মামা এবং আমাদের সাথে আরও আছেন, আমরা রওনা হয়ে গেলাম এবং দেখতে দেখতে আমরা এই জাদুঘরের সামনে পৌঁছে গেলাম। তো এখানে এসে আমরা এখানে টিকিট নিতে হয়, টিকিট আমরা নিয়ে নিলাম। এখানে যখন আমরা টিকিট নিয়ে আমরা ঢুকে গেলাম, প্রবেশ করলাম, তখন আমরা এখানে কয়েকটা সেলফি নিয়ে নিলাম এবং ভিতরে কিছু আমি ছবি তুললাম। দেন যদিও আমি ভিডিও করছিলাম, অনেক ছবি তোলা হয় নাই। তো ভিতরে আমরা যখন দেখতে পাচ্ছি এখানে সামরিক অনেক বিমান এখানে রয়েছে, যা কিনা অনেকে এয়ারপোর্টে গিয়ে সরাসরি হয়তো দেখতে পারে, কিন্তু অনেকে আছে তাদেরকে আত্মীয় স্বজনকে দেওয়ার পরে ওই ভিতরে কিন্তু অনেকে যেতে পারে না বা সরাসরি এই বিমানগুলো দেখতে পারে না। তো এখানে আরিয়ান ছিল, সে বাহানা করে সে এখানে উঠবে এবং তাকে আমরা উঠাই। এবং দেখতে দেখতে এখানে কিছু মাদ্রাসার ছাত্র ছিল, কোমলমতি ছাত্র ছিল, তাদেরকেও আমরা দেখতে পাই। এবং আরিয়ানা এখানে যখন বায়না করে, এখানে 30 টাকা লাগে টিকিট আবার ভিতরে গিয়ে। তো আরিয়ানে সে ভিতরে গিয়ে বিমান চালাচ্ছিল, মানে একটু প্র্যাকটিস করতেছিল। তো আমি তার দেখা দেখি আমিও নিজে উঠে গেলাম। সে বলতেছিল, ভাইয়া আপনি তাকেন, আমি ভিডিও করি। তো এইভাবেই আমরা পালাক্রমে, তো এইভাবেই আমরা একজন আরেকজনকে ভিডিও করি। তো অসম্ভব ভালো লাগছিল। আপনি ঢাকা শহরে এরকম বায়ু দূষণ বা যানজট শহরের ভিতরে এবং বায়ু দূষিত জায়গায় আপনি যখন নিরিবিলি একটা জায়গা পাবেন, যেখানে ফ্লাওয়ার আছে, গার্ডেন আছে, এবং এখানে আপনি অসংখ্য মানুষ দেখতে পাবেন যারা কিনা তাদের ফ্যামিলিকে নিয়ে আসছে। তো আপনার এমনিতেই ভালো লাগবে। তো আমি আবার এই বিমানটা অনেক সুন্দর ছিল বিমানটা, যদিও অন্য অন্য বিমান থেকে একটু আলাদা ছিল। ওইসব বিমানে, প্রত্যেক বিমানে উঠতে টিকিট লাগে 30 টাকা ভিতরে গিয়ে। সো আমি নিজে উঠে গেলাম এবং আমি এই জায়গায় বিমান, এই যে বিমানটা খুব সুন্দর লাগছিল, কারণ এটা একটু আলাদা ছিল, ভিন্ন ছিল। এটা ফ্লাওয়ারের যে গার্ডেনটা আছে, এই গার্ডেনের বাগানের মধ্যখানে এই বিমানটা। এবং এখানে অনেক মানুষ উঠতেছে এবং দেখতেছে। তো পরিবারকে নিয়ে সবাই যারা যারা ঢাকা শহরে আছে তারা এখানে আসে, দেখে এবং তাদেরকে অনেক ভালো লাগে এই কারণে, কারণ এই জায়গাটা অসম্ভব সুন্দর এবং এখানে আপনি ফ্যামিলিকে নিয়ে আসলে আপনার পরিবারকে, আপনি ফ্যামিলিকে সময় দিতে পারবেন। তো এখানে আমরা আসছি এবং এখানে এই যে অস্ত্রগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আসলে বলতে পারবেন এগুলো কি, আর অসম্ভব সুন্দর লাগছিল। এবং দেখতে পাচ্ছিলাম যে মাদ্রাসা ছাত্ররা তারা অনেক সাহসী, তারা একটা বিমানের পাখাটা ঘুরাচ্ছে। তো আমার কাছে অনেক ভালো লাগছিল, তারা অনেক সুন্দর। সো এখানে আমরা দেখতে পাচ্ছি যে তারা খুব দৌড়াদৌড়ি করছে, ছোটাছুটি করতেছে। এবং আরিয়ান এবং আরিয়ানের চাচা, হ্যাঁ, তারাও এখানে আসছিল, তারাও এখানে তারা প্রায় সময় ফটোশুট করতেছিল। তো এই বিমানটা আমার কাছে খুব ভালো লাগছে, এই যে লাস্টে যে বিমানগুলো। এবং আরিয়ান বায়না করে যে ভাইয়া আমি চকলেট খাবো, আমরা চকলেট কিনে।